কাকা কত হলো গরুটা? ৮০,০০০ টাকা। ভাই কত হলো গরুটা? কত হলো ভাই? ১,৬৫,০০০ টাকায় কিন্তু সুন্দর একটা গরু চলে যাচ্ছে গ্যাস লাইন পশুর হাট থেকে। ভাই কত হলো গরুটা? ৮৪,০০০ টাকা। কাকা কত হলো গরুটা? কত হলো কাকা? ১,৩২,০০০ টাকা কিন্তু একটা কোরবানির গরু চলে যাচ্ছে। কত হলো কাকা? কত হলো গরুটা?
ভাই 1 লাখ মানে
১ লক্ষ টাকায় কিন্তু একটা কোরবানি। কত হলো কাকা? ১,২৫,০০০ টাকায় কিন্তু আরো একটি কোরবানির গরু চলে যাচ্ছে গ্যাস লাইন পশুর হাট থেকে। কাকা কত হলো গরুটা?
75।
৭৫,০০০ টাকা। ভাই কত হলো গরুটা? ১,২৫,০০০ টাকা। কাকা কত হলো গরুটা? ১,২০,০০০ টাকায় কিন্তু আর একটা গরু চলে যাচ্ছে। ভাইজান কত হলো গরুটা? ভাই কত হলো গরুটা? ১,৬৫,০০০ টাকা। কাকা কত হলো গরুটা? ১,১২,০০০ টাকা। এপাশে আর একটা গরু যাচ্ছে। কাকা কত হলো গরুটা? ১,৩৫,০০০ টাকায় কিন্তু একটা গরু চলে যাচ্ছে। কত হলো গরুটা? ১,২০,০০০ টাকা। আচ্ছা কাকা কত হলো গরুটা? ১,১০,০০০ টাকায় কিন্তু আর একটা গরু চলে যাচ্ছে। ৭০,০০০ টাকায় কিন্তু বেচা বিক্রি হয়ে গেল একটা কুরবানির গরু গ্যাস লাইন পশুর হাট থেকে। এই পাশে আর একটা গরু। কাকা কত হলো গরুটা? ১,৪৩,০০০ টাকায় কিন্তু আর একটা কুরবানির গরু বেচা বিক্রি হয়ে গেল গ্যাস লাইন পশুর হাট থেকে। কত হলো গরুটা? ১,৬৪,০০০ থেকে কিন্তু চলে যাচ্ছে গ্যাস লাইন হাট থেকে। ১,৩৭,০০০ টাকায় কিন্তু চলে যাচ্ছে গ্যাস লাইন পশুর হাট থেকে। কাকা কত হলো? ৬৫,০০০ টাকায় কিন্তু বেচা বিক্রি হয়ে গেল একটা গাভী গরু গ্যাস লাইন পশুর হাট থেকে। কাকা কত হলো গরুটা? ৯০,০০০ টাকায় কিন্তু একটা কোরবানির গরু বেচা বিক্রি হয়ে গেল গ্যাস লাইন পশুর হাট থেকে। ৫২,০০০ টাকা। এপাশে আর একটা কোরবানির গরু। কাকা কত হলো গরুটা? ১,২০,০০০ টাকায় কিন্তু একটা কোরবানির গরু বেচা বিক্রি হয়ে গেল গ্যাস লাইন পশুর হাট থেকে। এপাশে আর একটা গরু চলে যাচ্ছে।
গরুটা 1,28,000 টাকায় কিন্তু একটা কোরবানির গরু বেচা বিক্রি হয়ে গেল।
1,28,000।
কত হলো গরুটা? কত হলো গরুটা? 69,500 টাকায় কিন্তু একটা কোরবানির গরু বেচা বিক্রি হয়ে গেল। হলো গরুটা 1,65,000 টাকায় কিন্তু একটা কোরবানির গরু বেচা বিক্রি হয়ে গেল। কাকা কত হলো গরুটা? 55,000 টাকায় কিন্তু একটা গ্যাস লাইন পশুর হাট থেকে কোরবানির গরু চলে যাচ্ছে। এপাশে কিন্তু আর একটা কালো গরু। ভাই কত হলো গরুটা? ভাই কত হলো? কত হলো কাকা?
16,000।
1,16,000 টাকায় কিন্তু একটা কোরবানির গরু বেচা বিক্রি হয়ে গেল গ্যাস লাইন পশুর হাট। 35,000 টাকায় কিন্তু একটা গরু যাচ্ছে। 1,28,000 টাকায় কিন্তু আর একটা কোরবানির গরু চলে যাচ্ছে গ্যাস লাইন পশুর হাট থেকে। এটা 1,40,000 টাকায় কিন্তু আর একটা গরু চলে যাচ্ছে। গরুটা ভাই কত হলো গরুটা? 75,000 টাকা। আপনারটা কত হলো? 85,000 টাকা। কাকা কত হলো গরুটা? 75,000 টাকায় কিন্তু একটা কোরবানির গরু চলে যাচ্ছে গ্যাস লাইন পশুর হাট থেকে। কাকা কত হলো গরুটা? মালিক আসতেছে পিছনে। কত হলো? কত হলো? 78,000 টাকা। ভাইজান কত হলো গরুটা? কত দিয়ে কিনলেন? 44,000 টাকা দিয়ে কিন্তু একটা কোরবানির গরু চলে যাচ্ছে গ্যাস লাইন পশুর হাট থেকে। কাকা কত হলো গরুটা? 84,000 টাকায় কিন্তু একটা কোরবানির গরু চলে যাচ্ছে। ভাই কত হলো গরুটা? কত? 1,50,000 টাকায় কিন্তু একটা গরু, 55,000 টাকা। ভাইজান কত হলো?
ভাই 80,000 টাকা ভাইয়া।
80,000 টাকায় কিন্তু কোরবানির গরু চলে যাচ্ছে গ্যাস লাইন পশুর হাট থেকে। কত হলো গরুটা? 60,000 টাকা। কাকা কত হলো গরুটা? 1,55,000 টাকায় কিন্তু একটা গরু চলে যাচ্ছে গ্যাস লাইন পশুর হাট থেকে। কত হলো গরুটা? 75,000 টাকায় কিন্তু একটা কোরবানির গরু চলে যাচ্ছে। কাকা কত হলো গাড়িটা গরুটা? 82,000 টাকায় কিন্তু একটা গাভী গরু বিক্রি হয়ে গেল। চাচা কত দিয়ে কিনলেন?
59।
59,000 টাকায় কিন্তু একটা কোরবানির গরু চলে যাচ্ছে গ্যাস লাইন পশুর হাট থেকে। কত হলো গরুটা? 70,000 টাকা। 1,75,000 টাকায় কিন্তু একটা বিশাল সাইজের একটা গরু চলে যাচ্ছে গ্যাস লাইন পশুর হাট থেকে। ভাই কত হলো গরুটা? 97,000 টাকা। কাকা কত হলো গরুটা? কত হলো? 67,000 টাকা।
72,000 টাকায় কিন্তু 1,35,000 টাকা। কত হলো? 90,000 টাকা। ভাইজান কত হলো গরুটা? 1,15,000 টাকা। ভাই কত হলো গরুটা? 83,500 টাকায় কিন্তু একটা গরু চলে যাচ্ছে গ্যাস লাইন পশুর হাট থেকে। ভাই কত হলো গরুটা? 1,06,000 টাকায় কিন্তু একটা লাল টকটকে কালারের গরু চলে যাচ্ছে। ভাই কত হলো গরুটা? পশু বিক্রি হয়ে গেল গ্যাস লাইন পশুর হাট থেকে। কত হলো কাকা? 1,36,000 টাকা। কাকা কত হলো গরুটা? 92,000 টাকায় কিন্তু আরো একটি গরু চলে যাচ্ছে। 57,000 টাকায় কিন্তু একটা গরু চলে যাচ্ছে গ্যাস লাইন পশুর হাট থেকে। ভেড়াটা কত হলো? 16,000 টাকায় কিন্তু একটা ভেড়া বিক্রি হয়ে গেল। ভাই কত হলো গরুটা?
80,000।
80,000 টাকা। কত হলো গরুটা? 96,000 টাকায় কিন্তু আরো একটি গরু বেচা বিক্রি হয়ে গেল। ভাই কত হলো গরুটা? 1,32,000 টাকায় কিন্তু একটা কুরবানির গরু বেচা বিক্রি হয়ে গেল। কত হলো গরুটা? 1,01,000 টাকা। ভাই কত হলো গরুটা? 70,000 টাকায় কিন্তু আরো একটি গরু কুরবানির বেচা বিক্রি হয়ে গেল। ভাই কত হলো গরুটা? 1,12,000 টাকায় কিন্তু আরো একটি গরু বেচা বিক্রি হয়ে গেল। ভাই কত হলো গরুটা? কত হলো গরুটা?
দেড়
1,50,000 টাকা দিয়ে কিন্তু একটা গরু চলে যাচ্ছে। কত হলো গরুটা? 1,02,000 টাকা। কত হলো ভাই গরুটা? কত দিয়ে কিনছেন কাকা?
20,000।
1,20,000 টাকা। কত দিয়ে কিনছেন? 1,02,000 টাকায় কিন্তু একটা কুরবানির গরু চলে যাচ্ছে গ্যাস লাইন পশুর হাট থেকে। ভাই কত দিয়ে কিনলেন? 85,000 টাকা। ভাই কত হলো? 64,000 টাকায় কিন্তু একটা কুরবানির গরু বেচা বিক্রি হয়ে গেল। ভাই কত হলো গরুটা? 1,32,000। ভাই কত হলো? 70,000 টাকায় কিন্তু গরুটা 82,000 টাকায় কিন্তু আরো একটি কোরবানির গরু চলে যাচ্ছে।
কত হলো ভাইজান গরুটা? 4টে 5 লাখ দিয়ে কিনছেন, একটা গেছে কিন্তু। ভাই কত হলো গরুটা? 85,000 টাকা। ভাই কত হলো গরুটা? 1,32,000 টাকা। ভাই কত দিয়ে কিনলেন গরুটা? 60,000 টাকা। ভাই কত দিয়ে কিনছেন গরুটা? 95,000 টাকায় কিন্তু আরো একটি গরু চলে যাচ্ছে।